আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমারি প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার। তোমারি প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। সকলে পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই নাতে মুস্তাফা শরীফ কবুল করেন, মঞ্জুর করেন, সকলে পড়ি আমিন। আরেকটা খবর আপনাদেরকে না বললেই নয়, এই যে নাত শরীফটা যে গেয়েছে আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, আমাদের ইসলামী সাংস্কৃতিক সংগঠন রিসালা এর শিশু কিশোর পরিচালক মারজান মোহাম্মদ রুহি, সে অ্যাক্সিডেন্ট করেছে। আপনাদের কাছে তার জন্য দোয়া চাই, আপনারা তার জন্য দোয়া করবেন। রব্বুল আলামিন যেন এই নাত শরীফের ওসিলায় তাকে মাফ করে দেন এবং তাকে দ্রুত সুস্থতা নসিব করে দেন, সকলে পড়ি আমিন।